আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলার ইতিহাসের গৌরবময় ধারক বাহক হলো সোনারগাঁও। এক সময় ছিল এটি বাংলার প্রাচীন রাজধানী। মধ্যযুগে বাণিজ্য, রাজনীতি আর সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল এই সোনারগাঁও এলাকা। এই নগরীর হৃদয়ে ১৯৭৫ সালে জয়নুল আবেদিন প্রতিষ্ঠা করেন লোকশিল্প জাদুঘর। এখানে সংরক্ষিত আছে বাংলার ঐতিহ্যবাহী নকশিকাঁথা, মাটির হাঁড়ি, কাঠের খোদাই পালকি, লোকজ বাদ্যযন্ত্র, পুতুল এবং আরও অসংখ্য দুর্লভ সম্পদ। প্রতিটি জিনিসই মনে করিয়ে দেয় কেমন ছিল আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা। জাদুঘরের চারপাশে রয়েছে সবুজ গাছপালা, লেক আর খোলা আকাশের নিচে অসাধারণ কারুকাজ করা ভাস্কর্য। শুধু ইতিহাস জানার জায়গা নয়, এটি একটি বিনোদন কেন্দ্রও বটে। এই জাদুঘর আমাদের শেখায় আমরা কোথা থেকে এসেছি, কেমন ছিল আমাদের শিল্প আর সংস্কৃতি। নতুন প্রজন্মকে নিজেদের শিকড়ের সাথে যুক্ত করার এক অসাধারণ মাধ্যম হলো এই সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর। আপনি যদি ইতিহাস, ঐতিহ্য আর বাংলার শেকড়কে জানতে চান, তবে একবার অবশ্যই ঘুরে আসতে হবে সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।